আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি বন্ধুরা টক দই দিয়ে আমি এত অসাধারণ স্বাদের একটা মিষ্টি খাবার তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি খুব ভালো লাগবে আর দারুণ সুস্বাদু রেসিপি বন্ধুরা। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর আমার নতুন বন্ধু যারা ইউটিউবে এসেছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো দেরি না করে ভিডিও আজকে শুরু করে দিই। কীভাবে যে দই দিয়ে যে এত অসাধারণ স্বাদের একটা মিষ্টি খাবার তৈরি করে তোমাদের দেখাবো, তার জন্যে নিয়েছি এইখানে দেখো আমি 200 গ্রাম টক দই। এবার এই টক দইটা একটা ছাকনা নিয়েছি, ছাকনাতে একটা সুন্দর পরিষ্কার গামছা পেতে দিব। এইখানে এবার দিয়ে দিব বাটিতে যে দইটা রেখেছি সেই দইটা, এই গামছাতে দইটা দিয়ে আমি খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিতে হবে দইয়ের বন্ধুরা। জল থাকলে এই মিষ্টি পিঠাটা হবে না। চেপে চেপে জলটাকে বের করে নিব। এই যে দেখো জলটাকে এইভাবে বের করে নিতে হবে, জল থাকলে অসুবিধা হবে। যত জলটা বের করে নিতে পারবে তত মিষ্টি পিঠাটা খেতে ভালো হবে। তো বন্ধুরা জলটা যত পারবো তত চেষ্টা করছি যে জলটা বের করে নিতে হবে। তো দেখো জলটা বের করে নিয়েছি। এইবার এইখানে একটা আমি ভারী কিছু চাপা দিয়ে দিব। এইভাবে এই নোড়াটা চাপা দিয়ে দেবো, যে জলটা এক্সট্রা জল থাকবে সেটাও বেড়ে যাবে। তো চলো এবার একটা কন্ডেন্স মিল্ক তৈরি করে নিব, রান্নার কাছে চলে যাব। তো বন্ধুরা চুলায় একটা কড়া দিয়েছি, কড়াটা হালকা করে একটু গরম করে নিয়েছি। আর এই যে এইখানে আমি দেখো এই বাটির হাফ বাটি গরুর দুধ নিয়েছি, এইখানে 250 গ্রাম দুধ আছে। দুধটা আমি কড়াই দিয়ে দিব গরম কড়াই করে গরম করে নিয়েছি। আর এইখানে দেখো একটা আমুল গুঁড়ো দুধ পাউডার নিয়েছি। এই গরম গরুর দুধে এই গুঁড়ো দুধ পাউডারটা দিয়ে দিব। খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিব। তোমরা এখানে গুঁড়ো দুধ দিয়ে এটা করতে পারো এবং গরুর দুধেও করতে পারো বন্ধুরা। দুধটাকে বলক তুলে নিয়ে খুব সুন্দরভাবে একটু গাঢ় করে নিয়েছি। আর এইখানে দেখো এই চামচের এক চামচ চিনি নিয়েছি। এবার এই গাঢ় দুধে চিনিটা দিয়ে দিব, দিয়ে কন্ডেন্স মিল্ক তৈরি করে নিব। খুব সুন্দরভাবে কন্ডেন্স মিল্ক তৈরি করে নিয়েছি। এইখানে দিয়ে দিব একটু সামান্য বেকিং পাউডার দিয়ে দিব। এইটুকুনে হয়ে যাবে।
যে একটা নোড়া চাপা দিয়েছি এক্সট্রা জল বের করার জন্য। এবার আমি গামছার যে দইটা সেটা একটা বাটিতে ঢেলে নেব। দইটা আমি খুব সুন্দরভাবে ঢেলে নিয়েছি একটা বাটিতে। এবার এইখানে দিয়ে দিব একটু সামান্য এলাচ গুঁড়ো, একটু থেতো করে গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে দিব যে একটা কনডেন্স মিল্ক তৈরি করে নিয়েছি, এই চামচ মেপে এটা দিয়ে দিব। জল ঝরানো টক দইয়ের উপরে দিয়ে দিতে হবে। জল ঝরানো টক দইয়ে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আর এইখানে এক্সট্রা চিনি লাগবে না। এবার আমি আর একটা হ্যান্ড রুশের সাহায্যে এইভাবে খুব সুন্দর করে আমি একটু মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে হ্যান্ড রুশের সাহায্যে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো এবার আমার এটা রেডি করা একদম হয়েছে। এবার এইখানে একটা বাটি নিয়ে নিব বন্ধুরা। এই যে এইখানে একটা বাটি নিয়েছি দেখো, আর বাটিতে একটা সাদা পেপার পেড়ে দিয়েছি। এইখানে একটু সামান্য তেল দিয়ে দিব। তেলটা হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দিব কাগজটাতে। বন্ধুরা খুব সুন্দর করে একটা পেপারে তেলটা মিশিয়ে দিয়েছি। আর এই যে এইখানে যে ব্যাটারটা রেডি করে নিয়েছি দেখাই তোমাদের একবার। দেখো ব্যাটারটা খুব না গাঢ় না পাতলা। এবার এই বাটিতে আমি ঢেলে দিব। এবার এই গরম জলের উপরে বসে দিব। এই ব্যাটার যে ঢেলে দিয়েছি বাটিতে, সেই বাটিটা জলে, গরম জলে এইভাবে বসিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে এবার চুলায় আমি 10 থেকে 15 মিনিট ধরে জালটা দিতে থাকবো। তো বন্ধুরা 10 থেকে 15 মিনিট ধরে ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব ঢাকনাটা তুলে যে কেমনভাবে সেট হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর এই যে জলে, গরম জলেই ফুটন্ত জলে বসানো আছে। এবার ঠান্ডা হয়েছে একটু বাটিটা নর্মাল। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটা এইভাবে দেখো উবুড় করে দিব। আর বাটিটা এইভাবে, এই দেখো এইভাবে ঢেলে নিয়েছি। এবার বাটিটা তুলে নেব। দেখো একটা প্লেটে বাটিটা উবুড় করে নিয়ে ঢেলে নিয়েছি। এবার বাটিটা তুলে নেব, দেখে নেব যে কেমন হয়ে পড়েছে। এই যে দেখো খুব সুন্দরভাবে পড়েছে প্লেটে। এবার তোমাদের কেটে দেখাবো। তো বন্ধুরা এই যে একটা চামচ দিয়ে কেটে নিয়েছি, দেখো কতটা সুন্দর আর নরম, দেখতে দারুণ হয়েছে, খেতেও খুব অসাধারণ স্বাদ বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে।